বাবা, নামাজ পড়ে নে, কারো আজান দিচ্ছে এখন। ধেত বাবা, শুধু গান শোনার সময় ডিস্টার্ব করে, ভালো লাগে না। তুমি নামাজ পড়ে যাও।
বাবা, নামাজে চলো, আজান দিচ্ছে।
এই, আপনার নামাজ আপনি পড়েন যান।
Hulk, তুমি নামাজ না পড়লে মূল্যবান কিছু হারিয়ে ফেলবা।
কিসব ফালতু স্বপ্ন আসে, যাই যায়, হেডফোনে গান শুনি যে।
Hulk, তোমার আব্বুর দুনিয়াতে নেই, শিগগিরই আসো, তুমি এখনো গান শুনছো।
বাবা, তুমি আমার জন্য মারা গেলে, আমাকে মাফ করে দাও বাবা।
শুধুমাত্র তোমার গান শোনার জন্য তোমার বাবা এই দুনিয়াতে নেই। তুমি নামাজ পড়লে তোমার বাবার আত্মা শান্তি পাবে।
আল্লাহ, আমি আমার ভুলের জন্য বাবাকে হারিয়েছি, আমাকে তোমার পথে আসার তৌফিক দে আল্লাহ।
তোমরা যদি বাবাকে ভালোবাসো, তবে ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবে।